বাকু যুব জলবায়ু সম্মেলনের আজকে আমরা এখানে, এটি হচ্ছে কাস্পিয়ান প্লেনারির ঠিক সামনে, এখানে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা যুব জলবায়ু অধিকার কর্মীরা, জলবায়ু পরিবেশ কর্মীরা আছেন, গবেষক, এখানে গণমাধ্যম আছেন, এখানে কৃষকদের প্রতিনিধি আছেন, এখানে মৎস্যজীবীদের প্রতিনিধি, আদিবাসী লোকাল কমিউনিটির প্রতিনিধিরা আছেন, সিভিল সোসাইটির প্রতিনিধিরা আছেন। সবাই মিলে কিন্তু এখানে এই এগারো তারিখ থেকে কিন্তু আমাদের যে আশা নিয়ে এই জলবায়ু সম্মেলন শুরু হয়েছিল, কিন্তু আশা ভঙ্গের দিকে যাচ্ছে। যে এর আগে বারবার আটাইশটি জলবায়ু সম্মেলনের মাধ্যমে যে বিশ্ব নেতৃত্ব আমাদেরকে আসলে আশা দিয়েছেন এবং বারবার আশা ভঙ্গ করছেন, এটা কিন্তু কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। যার জন্য এখানে আজকে সবাই আবারও প্রতিবাদে সামিল হয়েছি আমরা, এবং আমরা মূলত এখানে আবারও দাবি জানাচ্ছি বিশ্ব নেতৃত্বের কাছে যে আমরা যুদ্ধ এবং যে গণহত্যা এটি বন্ধ করে, যুদ্ধ ও গণহত্যার যে অর্থায়ন সেটি সম্পূর্ণ বন্ধ করে যুদ্ধ এবং গণহত্যার জন্য যে আসলে অর্থ আসলে তাদের তারা বরাদ্দ করেন, সেটি সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর জন্য, পৃথিবীকে বাঁচানোর জন্য কিন্তু আমরা জলবায়ু তহবিলের আসলে দাবি করছি, যেটি আমরা এর আগে বছরে একশো বিলিয়ন ডলার দাবি করেছিলাম। এখন কিন্তু এই এই যে মানে গ্লোবাল সাউথ থেকে কিন্তু আমরা এই ক্ষতিপূরণ বা জলবায়ু তহবিলটি এক দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার প্রতি বছর আসলে দাবি করা হয়েছে এবং বলা হয়েছে যে আর কোনো সময় ক্ষেপণ নয়, আর কোনো অঙ্গীকার আসলে ভঙ্গ করা নয়, আর কোনো ভেলকিবাজি নয়, কিংবা আর কোনো ভাওতাবাজি আসলে পৃথিবীর কেউ আসলে মানবে না। যে কারণে আমরা কিন্তু এখানে বারবার দাবি জানাচ্ছি যে কোনো ধরনের কার্বন ক্রেডিটসের মাধ্যমে কার্বন মার্কেটকে আসলে প্রমোট করা নয়। আমরা এই গ্লোবাল সাউথের মানুষ, দক্ষিণের মানুষ, সারা পৃথিবীর বাংলাদেশ সহ যেভাবে আসলে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী না হয়েও তারা আসলে ভুক্তভোগী এবং টিকে থাকার জন্য নারী পুরুষেরা, আদিবাসী স্থানীয় জনগোষ্ঠী যেভাবে লড়াই সংগ্রাম করছে সেটিকে সম্মান জানিয়ে লোকায়ত জ্ঞান এবং যে দেশি যে আমাদের জেনেটিক রিসোর্স আছে তাকে আসলে সুরক্ষা করে এবং তরুণদেরকে আরও অনেক বেশি এই জলবায়ু কর্মসূচিতে অন্তর্ভুক্ত করে আমরা কিন্তু আসলে এই ক্লাইমেট অ্যাডাপ্টেশন এবং লস অ্যান্ড ড্যামেজের ক্ষেত্রে যাতে আসলে এই জলবায়ু অর্থায়নটি বরাদ্দ করা হয় এবং কোনো ধরনের ফলস সলিউশনে না যাওয়া হয় এবং অবশ্যই বিশ্ব নেতৃত্বকে আর কোনো সময় ক্ষেপণ আসলে না করার জন্য আমরা আবারও জোরদার দাবি জানাচ্ছি। এখানে কিন্তু আমরা আমাদের মুখ বন্ধ করে আসলে এখানে আমরা আওয়াজ দিচ্ছি যে এই যে সাইলেন্স, নীরবতার যে আসলে ভাষা, সেই নীরবতার ভাষা আসলে বিশ্ব নেতৃত্ব আসলে বুঝতে পারেন কিনা। এই যে দ্রোহ, এই যে আসলে বিদ্রোহ, আমরা তো কথা বলে স্লোগানের মাধ্যমে, গানের মাধ্যমে বারবার বলছি, কিন্তু বিশ্ব নেতৃত্বকে আসলে আমাদের কোনো কথা শুনছেন কিনা, তার জন্য কিন্তু এখানে আমরা তুড়ি বাজিয়ে আমরা হচ্ছে যে এই যে এভাবে করে বিশ্ব নেতৃত্বকে বলতে চাই, এভাবে আসলে হয় না। কারণ হচ্ছে যে আজকে গ্লোবাল নর্থের জন্য, এই যে উত্তরের ধনী ভোগবিলাসী দেশের জন্য, যারা মূলত হিস্ট্রিক্যালি হচ্ছে যে ইমিশনের জন্য আসলে দায়ী, হিস্ট্রিক্যাল ইমিশনের জন্য আসলে দায়ী, এই ঐতিহাসিক দূষণের জন্য এই দায়ভার কেন তারা আসলে কাঁধে নিচ্ছেন না? এই দায়ভার তো তাদেরকে নিতে হবে। এই ভোগবিলাসী, এই লাগাতার যে আসলে জীবনযাপন, সেটি আসলে বন্ধ করতে হবে। কারণ উত্তরের ধনী দেশের জন্য আজকে বাংলাদেশ, এখানে সুদান কিংবা হচ্ছে যে পেরু কিংবা হচ্ছে যে শ্রীলঙ্কা কিংবা আজকে এইখানে ফিলিপিন্স কিংবা পানামা কিংবা হচ্ছে যে আজকে এই মালদ্বীপের মতো দেশ, এই এই আমরা তো আসলে হচ্ছে যে এই এই অভিঘাত কিন্তু আমরা সহ্য করতে আসলে পারছি না। তার জন্য আমরা দাবি জানাচ্ছি যাতে অতি দ্রুত এখনই বিশ্ব নেতৃত্ব আসলে জলবায়ু অর্থায়নের জন্য অঙ্গীকার করেন এবং এই জলবায়ু অর্থায়ন বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের এবং দক্ষিণের দেশগুলোর অভিযোজন এবং ক্ষয়ক্ষতি পূরণের জন্য আসলে যাতে এই তহবিল আসলে ব্যবহৃত হয়।